আজকে আমরা ক্লাস নাইনের ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের Koshe Dekhi নয়ের দুইয়ের দাগের প্রশ্নটি করব। ডি এবং ই যথাক্রমে এবিসি ত্রিভুজের উপর এমনভাবে অবস্থিত যে এডি সমান ওয়ান ফোর্থ এবি এবং এই সমান ওয়ান ফোর্থ এসি। প্রমাণ করি যে ডিই সমান্তরাল বিসি, ডিই সমান একের চার বিসি, ওয়ান ফোর্থ বিসি। তাহলে ছবিটা কেমন হবে? প্রশ্নের দেওয়া তথ্য অনুযায়ী ছবিটি হবে এরকম, এবিসি একটি ত্রিভুজ, এই ডি বিন্দুটি ডি বিন্দুটি এমনভাবে নেওয়া হয়েছে যেন এবি এর একের চার অংশ হয়, মানে এবিটাকে সমান চার ভাগে ভাগ করলে, সমান চার ভাগে যদি আমরা ভাগ করি, মানে প্রথমে অর্ধেক করব, সেই অর্ধেকের আবার অর্ধেক করব, এই অর্ধেকের আবার অর্ধেক করব, তাহলে এই ডি বিন্দুটা হবে একটা পার্ট, ওয়ান পার্ট, সেটা হচ্ছে একের চার অফ এবি। একইভাবে এ ইও একের চার অফ এসি, মানে এসিকেও সমান চার খণ্ডে ভাগ করব, প্রথমে হাফ অর্ধেক করব, এই দুটি যে অর্ধেক, এই দুই অর্ধেককে আবার এক একটা অর্ধেককে আবার অর্ধেক করব, তবে প্রত্যেকটি একের চার অংশ হবে। এই হচ্ছে তাদের মধ্যে একটি পার্ট। আমাদেরকে দেখাতে হবে, প্রমাণ কি করতে হবে না ডিই সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান ওয়ান ফোর্থ বিসি। তাহলে প্রদত্ত প্রামাণ্য কি কি আছে লিখে ফেলি। ত্রিভুজ এবিসি এর এক নম্বর কি, এডি সমান ওয়ান ফোর্থ এবি, এই সমান ওয়ান ফোর্থ এসি, এই দুটি প্রদত্ত আছে। প্রামাণ্য বা প্রমাণ কি করতে হবে, ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান ওয়ান ফোর্থ বিসি। ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত যে উপপাদ্য, সেই উপপাদ্যে একটি উপপাদ্য আছে, তোমরা খুব ভালো করে জানো যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, মানে এই বাহু এই বাহু মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাটি এই বিসি সরলরেখার সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। এটুকু স্পষ্ট হচ্ছে তোমাদের, ডিই সরলরেখাটি যদিও অর্ধেকে অবস্থিত নেই, কিন্তু অর্ধেকের সাথে একটা সম্পর্কিত। কীরকম না, ডিই সরলরেখাটি কিন্তু অর্ধেকেরও অর্ধেক, অর্ধেকেরও অর্ধেক। তার মানে আমরা যদি অর্ধেক এই প্রমাণটা করতে পারি, তাহলে ডিই তার অর্ধেকে গিয়ে আমরা এই প্রমাণটা আবার করতে পারবো। এই কনসেপ্ট বা এই ধারণা থেকেই আমরা প্রমাণটা করব এবং আমাদের একটা অঙ্কন করব, কারণ আমাদের এক্সট্রা এই জিনিসটা লাগছে, এইটাকে আমরা অঙ্কন করব। তাহলে অঙ্কন কি আছে, এ বি বাহুর, এ বি নয়, একসাথেই লিখে দিই, এ বি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে নাম দিচ্ছি সাপোজ এফ ও জি। তাহলে এফ হচ্ছে সাপোজ এখানে মধ্যবিন্দু, এখানে হচ্ছে সাপোজ এটা জি, তাহলে এটা এফ জি, এফ এবং জিকে আমরা সাপোজ যুক্ত করলাম, তাহলে এফ ও জিকে যুক্ত করলাম। এইটুকুই অঙ্কন প্রয়োজন ছিল। এরপরে আমরা প্রমাণ করব। প্রমাণ প্রমাণের ক্ষেত্রে আমরা ডিই অংশে পরে যাচ্ছি, আগে যেটা জানি আমরা করে ফেলি। এফ জি, এফ জি হচ্ছে কিন্তু বিসির সমান্তরাল হবে, কারণ বেদকের মধ্যবিন্দু সংক্রান্ত যে উপপাদ্য আছে সে উপপাদ্য থেকে আমরা লিখতে পারি। উপপাদ্যটা কি জানি আমরা, উপপাদ্য করি কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। তো এই কথাটাই আমরা লিখব, ত্রিভুজ এবিসি এর এফ এবি এর মধ্যবিন্দু, এটা কোথা থেকে পাচ্ছি? অঙ্কন থেকে। জি এসি এর মধ্যবিন্দু, এটাও কোথা থেকে পাচ্ছি? অঙ্কন থেকে। অতএব এফ জি সমান্তরাল বিসি এবং এফ জি সমান হাফ অফ বিসি। কীভাবে পাচ্ছি না, যেহেতু কোনো ত্রিভুজের কোনো দুটি বাহুর মধ্যবিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হবে, এটি আমাদের উপপাদ্য ছিল। এটাকে একটা নাম্বার সাপোজ দিই। এখন এ এফ জি ত্রিভুজের আবার ডি হচ্ছে এ এফ বাহুর মধ্যবিন্দু, একইভাবে ই হচ্ছে এ জি বাহুর মধ্যবিন্দু। আবার ত্রিভুজ এ এফ জি এর ছবিটাকে এখানে নিয়ে চলে আসি, ডি হচ্ছে এ এফ এর মধ্যবিন্দু, এটা কিন্তু প্রদত্ত। ই হচ্ছে এ জি এর মধ্যবিন্দু। আচ্ছা, এটা প্রদত্ত বলতে প্র্যাকটিক্যালি যে কারণটা দাঁড়াবে সেটা হচ্ছে এই প্রদত্তে কি ছিল যে এডি সমান একের চার এবি, আসলে এটা এটা হবে এডি সমান হা একের চার এ বি সমান হচ্ছে one of half A B, মানে half of half A B, half A B মানে হবে আবার A F, half A F, এই কারণে, ঠিক আছে। এডি সমান হাফ এ এফ, ডি হচ্ছে এ এফ এর মধ্যবিন্দু, একইভাবে ই হচ্ছে এ জি এর মধ্যবিন্দু। অতএব ডিই সমান্তরাল এফ জি এবং ডিই সমান ওয়ান over two F G. আবার এফ জি কত ছিল এক নম্বর থেকে পাই, এক নম্বর এক নম্বরে কি আছে এফ জি সমান হাফ অফ বিসি, তাহলে half of half of B C সমান ওয়ান ফোর্থ বিসি। এটা কোথা থেকে পাচ্ছি? এক নম্বর থেকে। অতএব ডিই সমান ওয়ান ফোর্থ বিসি এবং এবং এই দুটিকে কম্বাইন করা যাক, কোন দুটি? এফ জি সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল এফ জি এবং ডিই সমান্তরাল এফ জি এবং এফ জি সমান্তরাল বিসি, অতএব ডিই সমান্তরাল বিসি প্রমাণিত।